Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছি আমি শর্মিলা। আর আজকের ইজি রেসিপিতে আছে kuler achaar। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। kuler achaar বানানোর জন্য প্রথমে আমাদের একটা মশলা রেডি করে নিতে হবে। এই মশলাটা আমরা সবাই জানি, তাও একবার জেনে নিই। নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, আর খুব অল্প পরিমাণে এখানে মেথি নিতে হবে, বেশি দিলে তিতো হয়ে যাবে। আর নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা আর চারটে মতন তেজপাতা। এটাকে খুব ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কা আর তেজপাতাকে একটু টুকরো টুকরো করে নিয়েছি, যাতে জিরে আর ধনের সাথে একইভাবে এটাকে গুঁড়ো করা যায়। মশলা আমাদের ভাজা হয়ে গিয়েছে। শিল নোড়াতে এটাকে এবারে গুঁড়ো করে নেব। মশলা আমাদের রেডি হয়ে গিয়েছে, এবারে আচারটা শুরু করা যাক। উনুনটাকে আমরা জ্বালিয়ে দিয়েছি। এই এক ডেকসি কুল নিয়েছি। কুলটাকে 10 থেকে 12 দিন মতো আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। কুলের আচার তো অনেক রকমেরই হয়। আচারটা তৈরি হয়ে যাওয়ার পর কুলগুলো গোটাভাবে রাখতে চাই, সেই জন্য এই কুলগুলোকে অনেক দিন ধরে শুকিয়ে নিয়েছি, যাতে কুলগুলো আচার রেডি হয়ে যাওয়ার পরও ঠিক গোটাই থাকবে। কুলগুলোকে ভাপিয়ে ফেলে নেওয়ার জন্য কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। একদম তো শুকনো রয়েছে, একটু ভাপিয়ে নিলে কুলগুলো একটু ফুলেও যাবে আর ভিতরে খুব ভালোভাবে মশলাও ঢুকতে পারবে। জলটা গরম হয়ে গিয়েছে, লবণ দিয়ে দেব। এবারে কুলগুলোকে দিয়ে দেব। 15 মিনিট মতো কুলটাকে ফুটিয়ে নিলাম। কুলগুলো পুরো ফুলে এসেছে। এবারে এটাকে জল ঝরিয়ে নেব। কুলগুলোকে প্রথমে আমি কিন্তু বোঁটাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। শুধু এইটুকু ধরবি। এই চুবড়িতে ঝাড়িয়ে নিলাম কুলগুলোকে।
কড়াটা ভালোভাবে গরম হয়ে এলে সর্ষের তেল দিয়ে দেবো। আচারে সবসময় সর্ষের তেল ব্যবহার করলেই ভালো হয়। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে 5 ফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। সুন্দর গন্ধ এলেই তখন দিয়ে দেবো কুলগুলোকে। খুব বেশি এটাকে ভাজবো না, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব বেশি কষার এখানে দরকার নেই। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা দিলে খুব ভালো টেস্ট আসে। আচারে সবসময় কম লবণ দিতে হয়। চিনি দেওয়ার পরে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। 1 কাপ মতো আমি এখানে জল দিয়ে দেব। টোটাল এখানে আমি 1.5 কেজি কুলে 1.5 কেজি চিনি দিয়েছি। আমি একটু টক টক পছন্দ করি, সেজন্য আমি ঠিক মিষ্টির ভাগটা এরকমই রেখেছি। তো চিনিটা আপনারা যেরকম মনে হবে সেরকমই দিতে পারেন। একটু মিষ্টি চাইলে আপনারা এখানে 2 কেজি চিনি দিতে পারেন। চিনি থেকেও জল উঠছে, আর আমি এখানে 1 কাপ জল দিয়েছিলাম। এই জলটাকে পুরোপুরি আমরা শুকিয়ে নেব, কারণ অনেকটাই কুল এখানে আচার করা হচ্ছে, সারা বছরের জন্য রাখতে হবে। জলটাকে পুরো শুকিয়ে নেব। সারা বছরের জন্য সঞ্চয় করে রাখার জন্য আমি এখানে 1 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার 1 থেকে 2 মিনিট পর দিয়ে দিচ্ছি যে ঘরোয়া মশলাটা তৈরি করেছিলাম। চামচে উঁচু করে এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি। বেশি মশলা দিলে আবার তিতো ভাব এসে যাবে। খুব কম আঁচে রেখে এটাকে একটু বারে বারে নাড়িয়ে যাচ্ছি, কড়ার গায়ে যাতে লেগে না যায় চিনির শিরাটা। আর খুব ভালোভাবে যাতে চিনির শিরাটা কুলের ভিতর পর্যন্ত চলে যেতে পারে সেই জন্য আস্তেভাবে কম আঁচে রেখে এটাকে আমি করছি, কারণ জল তো এখানে বেশি দেওয়া হয়নি, 1 কাপ মতো জল দিয়েছিলাম। সেই জলটাকে যাতে খুব ভালোভাবে আমরা শুকিয়ে নেব এইভাবে নাড়িয়ে চাড়িয়ে।
কুলটা ভাপিয়ে নেওয়ার পর ঠিক 15 থেকে 20 মিনিট লাগলো আচারটা আমার তৈরি করতে। খুব কম সময়ে এটা হয়ে যায়, আধ ঘন্টা পুরো লাগেও না। আচারটা আমার পুরোপুরি তৈরিও হয়ে গেছে। দেখুন, আমি ঠিক গোটা রাখতে চেয়েছিলাম, সব কুলই গোটা রয়েছে, আর কিছু কিছু কুল আমি এখানে দানা বের করেছি। ভালোই লাগবে আচারটা খেতে। এবার আচারটাকে আমি ঠান্ডা করে নিয়ে এটা কাঁচের জারে ভরে রেখে দেব। নামিয়ে নেওয়ার আগে আরও 2 চামচ মশলা দিয়ে হালকাভাবে নাড়িয়ে এটাকে নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। Thanks for watching.